আপনি চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবন চলছে, হঠাৎ সব কিছু থেমে গেল। কোনো আলো নেই, কোনো ইন্টারনেট নেই, আপনার ফোন ডেড, এমনকি পানির কল দিয়ে জলও আসছে না। চারপাশে শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। এটা কোনো সাইফাই সিনেমা নয়, এটা হতে পারে আমাদের ভবিষ্যৎ। যদি কোনো কারণে পৃথিবী জুড়ে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে? আমরা কি টিকে থাকতে পারবো? যদি পারি, তবে কিভাবে? আজকের এই ভিডিওতে আমরা দেখব প্রথম চব্বিশ ঘন্টা, প্রথম এক সপ্তাহ, প্রথম এক মাস এবং তারপর কি হবে। সবাই প্রস্তুত হয়ে পড়েন, কারণ অন্ধকারটা আপনার কল্পনার চেয়েও ভয়ানক। বেশিরভাগ মানুষ প্রথমে ভাববে এটা ছোটোখাটো একটি পাওয়ার কাট, কিন্তু যখন দেখবে ফোন কাজ করছে না, এটি হবে আসল ভয়ের শুরু। এটি হবে আধুনিক সমাজের সবচেয়ে বড় সাইকোলজিক্যাল ধাক্কা। ইন্টারনেট, মোবাইল টাওয়ার, রেডিও সব বন্ধ। গুজব, আতঙ্ক আর সঠিক তথ্যের অভাব, এই পরিস্থিতি মানুষকে উন্মাদ করে তুলতে পারে। পাম্পিং স্টেশন বন্ধ, তাই পাইপে জল আসা বন্ধ হয়ে যাবে। রিফ্রিজারেটর এবং ডিপ ফ্রিজের খাবার দ্রুত নষ্ট হতে শুরু করবে। শহরের মানুষের জন্য পানীয় জল হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মেট্রো থেমে যাবে, গ্যাস স্টেশনগুলো কাজ করবে না, বিদ্যুৎ ছাড়া জ্বালানি পাম্প করা অসম্ভব। প্রথম দিনেই পরিবহন ব্যবস্থা পঙ্গু হয়ে যাবে। এই সময়েই সবথেকে বড় সামাজিক পরিবর্তন আসবে। খাবার ও জলের জন্য লুটপাট শুরু হতে পারে। যারা প্রস্তুতি নেয়নি তারা মরিয়া হয়ে উঠবে। হাসপাতালগুলো জেনারেটর ফেল হওয়ার পর বন্ধ হয়ে যাবে। জীবন রক্ষাকারী যন্ত্রপাতি, অপারেশন থিয়েটার সব অচল। সাধারণ সংক্রমণও মারাত্মক হয়ে উঠবে। মানুষ কাঠ, কয়লা বা যা পাবে তাতেই আগুন জ্বালানো শুরু করবে। বিশেষ করে শীত প্রধান অঞ্চলে উষ্ণতা বজায় রাখাটাই হবে প্রধান চ্যালেঞ্জ। গ্রামের মানুষের টিকে থাকার সম্ভাবনা সবথেকে বেশি। তারা খাদ্য উৎপাদন ও জলের উৎসগুলোর সাথে বেশি পরিচিত। কিন্তু শহরের মানুষ হঠাৎ করে প্রকৃতির ওপর নির্ভরশীল হতে পারবে না। এক মাস পর বিশৃঙ্খলা কমে আসবে, ছোট ছোট কমিউনিটি তৈরি হবে, মানুষ নিজেদের মধ্যে দক্ষতা, স্কিল বিনিময় করবে। ইলেকট্রিশিয়ান, কৃষক বা ডাক্তার, এদের গুরুত্ব তখন সবচেয়ে বেশি হবে। ঘড়ি, ম্যাপ বা রেডিও চালানোর জন্য বিকল্প ব্যবস্থা তৈরি হবে।
আপনার স্মার্টফোন তখন আর একটি খেলনার চেয়ে বেশি কিছু নয়। পৃথিবী ফিরে যাবে শত বছর পুরনো জীবনে। পরিবেশ দূষণ নাটকীয়ভাবে কমবে, প্রকৃতি আবার শ্বাস নেবে, কিন্তু একই সাথে জল শোধনের অভাবে রোগ জীবাণুর প্রাদুর্ভাব বাড়বে। এক চরম দ্বন্দ্ব তৈরি হবে। জনসংখ্যা কমে যাবে, ছোট স্বনির্ভর গোষ্ঠীগুলো টিকে থাকবে, তারা বিদ্যুতের ব্যবহার ভুলে যাবে। জীবন হয়ে উঠবে চরম কঠিন কিন্তু সরল। বিদ্যুৎ তখন একটি শুধু গল্পের মতো শোনাবে। এটি একটা কল্পকাহিনী হতে পারে, কিন্তু প্রস্তুতি জরুরি। আমরা কত সহজে আধুনিক প্রযুক্তির ওপর নির্ভরশীল, এই প্রশ্নটা এখন জরুরি। আপনার বাড়িতে সামান্য কিছু জিনিস আপনাকে একটি সংকটে টিকে থাকতে সাহায্য করতে পারে, যেমন জল পরিশোধক ট্যাবলেট, একটি first aid kit, solar charger. আমাদের সমাজের কাঠামোটা আসলে কতটা ভঙ্গুর? এই পুরো বিশ্লেষণ আপনাকে কী ভাবালো কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে। আর এই ধরনের আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গভীর প্রশ্নের উত্তর খুঁজতে। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই বিদায়।